শ্রীমাভাষিত জ্ঞানদায়িনী ডক্টর পূর্বা সেনগুপ্ত। অধ্যাত্ম প্রসঙ্গ পর্ব ৪। কেশবানন্দ একদিন মাকে বলেন, হয় তিনি দেশের লোকের মতিগতি ভালো করে দিন, নয়তো তার কাজের ঝোঁক মা কমিয়ে দিন, কারণ গড়তে কেউ নেই, ভাঙতে আছে। মা তাতে উত্তর দেন, বাবা, ঠাকুর বলতেন মলয়ের হাওয়া লাগলে যেসব গাছের সার আছে তারা চন্দন হয়। মলয় বয়ে গেছে, এইবার সব চন্দন হবে, কেবল বাঁশ কলা ছাড়া। স্বরূপ মানুষ ও দেবতার মধ্যে তফাৎ কি? জনৈক ভক্তের এই প্রশ্নের উত্তরে মা বলছেন, মানুষই দেবতা হয়, কর্ম করলে সবই সম্ভব হয়। ভক্তটি কীরকম কর্ম জিজ্ঞাসা করলে মা বলছেন, ঠাকুরের বিধিনিষেধ মেনে অভীষ্ট দেবতায় নিষ্ঠা রেখে ডাকলে সবই হয়ে যায়। মানুষের ইচ্ছা মতোই সব কাজ হয় এবং আশাপূর্ণ হয় কি না, জনৈক ভক্তের এই প্রশ্নের উত্তরে মা বলছেন, সৎ ইচ্ছাগুলি পূর্ণ হয়। রাসবিহারী মহারাজ সুলতান মামুদের সোমনাথ মন্দির ধ্বংস করার কাহিনী প্রসঙ্গে মাকে জিজ্ঞাসা করছেন, কেন এমন হয়? মা উত্তর দিচ্ছেন, দুষ্টু লোকের ভয়ে তিনি পালান, তাই বা কেন? তিনি ইচ্ছা করলে তো সবই পারেন, তবে এও তার এক লীলা। মুসলমানদের দ্বারা হিন্দুদের কত ধর্মস্থানে ও দেবদেবীর মূর্তি ক্ষতিগ্রস্ত হয়েছে সে কথা রাসবিহারী মহারাজ মাকে বলায় মা বলছেন, মুসলমানের ভয়ে বৃন্দাবনের গোবিন্দজি জয়পুরে পালালেন, পাণ্ডারা ধর্ণা দিলে শেষে দৈববাণী হলো, মূর্তি গিয়েছে, আমি যাইনি, তোমরা আবার মূর্তি করো, সেই মূর্তিতেই আমি থাকব। রাসবিহারী মহারাজ মাকে জগন্নাথ কি মূর্তি জিজ্ঞাসা করায় মা বলছেন, আমি কিন্তু স্বপনে দেখেছিলুম শিবমূর্তি। তখন সেখানে জগন্নাথের বর্তমান মূর্তি দেখেছেন কি না? রাসবিহারী মহারাজের এই প্রশ্নে মা বললেন, না, শুধু শিব মূর্তি, শিবলিঙ্গ, লক্ষ শালগ্রামের বেদি, তার উপর জগন্নাথ শিব। একটা কিছু না থাকলে কি আর এত লোক হয়? বিমলা দেবী আছেন, তার বলি হয় মহা অষ্টমী রাত্রে। বিমলা দুর্গ তো কাজেই শিব থাকবেন না। পাগলা মামির অত্যাচারে মা খেদ করে বলেছেন যে তিনি নিশ্চয়ই শিবকে কাঁটাযুক্ত বেলপাতা দিয়েছেন, তাই তার এই জ্বালা। রাসবিহারী মহারাজ প্রশ্ন করেন, না জেনে দিলে দোষ কি? মা উত্তরে বলেন, না না, শিব পুজো বড় কঠিন, ওতেও বড় দোষ হয়। কি জানো, যাদের শেষ জন্ম তাদের কর্মগুলো সেই জন্মেই ভোগ হয়ে যায়। জনৈক ত্যাগী ভক্ত জিজ্ঞাসা করেছিল, মা, আমাদের এত রোগ ভোগ কেন হয়? মা তার উত্তরে বলেন, তোমাদের এই শেষ জন্ম, তাই বাকি সব জন্মের কর্মফল এ জন্মে ভোগ হয়ে যাচ্ছে।
মানুষের রোগ ভোগে মৃত্যু এবং সাধারণের সঙ্গে সাধুদের পার্থক্যের উল্লেখ করে ঠাকুর প্রসঙ্গ। কাশীপুরে তার অসুখের সময় তিনি বললেন, এই অসুখ খাজাঞ্চি টাজাঞ্চি লোকে কেউ কিছু বলবে প্রায়শ্চিত্ত করলে না। ও রামলাল, তুই 10 টাকা নিয়ে দক্ষিণেশ্বরে যা, মা কালীকে নিবেদন করে বামুন টামুনদের বিলিয়ে দে। সাধুর তো কর্ম নেই, তাই টাকা ইষ্টকে নিবেদন করে দিয়ে বিতরণ করতে বললেন। মুনি ঋষিরা বনে থাকতেন, তারা কি চান্দ্রায়ণ করতে পারতেন? তারা ফলমূল নিজ ইষ্টকে নিবেদন করে সবাইকে বিতরণ করতেন, তাদের ওতেই হয়। সাধনা তপস্যা ইত্যাদি প্রসঙ্গে মা বলেন, ঠাকুর সব সাধনা করেছেন, বলতেন আমি ছাঁচ করে গেলুম, তোরা সব ছাঁচে ঢেলে তুলে নে। রাসবিহারী মহারাজ মাকে ঠাকুরের ছাঁচে ঢালা কথার মানে জিজ্ঞাসা করলে ভূদেব বলে উঠলেন, মাকে ঠাকুরকে চিন্তা করা। এ কথা শুনে মা বলছেন, ও বুঝেছে ছাঁচে ঢালা মানে ঠাকুরকে ধ্যান চিন্তা করা, ঠাকুরকে ভাবলেই সব ভাব আসবে, তিনি যেসব করেছেন তা চিন্তা করা। ঠাকুর বলতেন, আমাকে যে স্মরণ করে তার কখনো খাওয়ার কষ্ট থাকে না। কোয়ালপাড়া আশ্রমের কেদারবাবু নিজেদের মায়ের মূর্খ সন্তান বলায় মা বলছেন, সে কি গো, ঠাকুর যে লেখাপড়া কিছুই জানতেন না, ভগবানের মতি হওয়াই আসল, তোমার দ্বারা এদেশে অনেক কাজ হবে। ঠাকুর এবার এসেছেন ধনী নির্ধন পণ্ডিত মূর্খ সকলকে উদ্ধার করতে। মলয়ের হাওয়া খুব বইছে, যে একটু পাল তুলে দেবে শরণাগত হবে, সেই ধন্য হয়ে যাবে। এবার বাঁশ ও ঘাস ছাড়া যার ভিতরে একটু সার আছে সেই চন্দন হবে। তোমাদের ভাবনা কি? তোমরা আমার আপনার লোক, তবে কি জানো, বিদ্বান সাধু যেন হাতির দাঁত সোনা দিয়ে বাঁধানো। একটা কিছু প্রত্যক্ষ হলে তবে সত্যে বিশ্বাস হয়। রাসবিহারী মহারাজের এই কথায় মা বলছেন, তা মানুষ মহাজনদের কথা নেবে না তো কি করবে? মুনি ঋষিরা যা বলে গেছেন, মহাজনেরা যে পথে গেছেন, তাছাড়া পথ কি? রাসবিহারী মহারাজ শ্রীমাকে বলছেন, শাস্ত্রে আপাত বিরোধী বহু কথা আছে, মানুষ কোনটা গ্রহণীয় তা বুঝবে কি করে? মা সে কথা সমর্থন করে বলছেন, তা তো বটে, পাঁজিতে বিষারা জল লিখেছে, ন্যাংড়ালে এক ফোঁটাও বেরোয় না, আর শাস্ত্রে অনেক বাজে কথাও ভরেছে। শাস্ত্রভীতি অত আর পারা যায় না। তিনি বলতেন, বৈধি ভক্তি ভক্তিই নয়। বিশ্বজননী প্রসঙ্গে শ্রীমা বলছেন, জগদম্বা কালী তিনি সকলের মা, তা থেকেই ভালো মন্দ সব হয়েছে। তিনি প্রসব করেছেন স্বতঃসিদ্ধ, সাধনসিদ্ধ, কৃপাসিদ্ধ, হঠাৎ সিদ্ধ, এই রকম সব আছে না? এই প্রসঙ্গে রাসবিহারী মহারাজ মায়ের কাছে হঠাৎ সিদ্ধ মানে কি জানতে চাওয়ায় মা বোঝাচ্ছেন, যেমন পরের ধন পেয়ে হঠাৎ বড় মানুষ হয়ে গেল।